সুপ্রিয় বন্ধুরা, ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার প্রথম লাইভ। তো প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে দেখছেন, যারা এই মুহূর্তে সাথে আছেন, সবাইকে আসলে কি বলে ধন্যবাদ দেব সেটা ভাষা নাই। তো খুবই ভালো লাগছে যে আমার চ্যানেলে আমি এই ফার্স্ট টাইম আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদের মাঝে কথা বলছি। তো আপনারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন বিভিন্নভাবে, সবার প্রতি আমি আসলে অত্যন্ত কৃতজ্ঞ। তো আপনাদের সাপোর্ট, ভালোবাসা যদি এভাবে পাই তাহলে অবশ্যই সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, এগিয়ে যাব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেউ যদি লাইভের সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই যুক্ত হতে পারেন, কথা হবে সবার সাথেই। তো আজকে যেহেতু পরিচয় পর্ব, প্রথম লাইভ, সেহেতু খুবই অল্প সময়ই আসলে থাকবো, অল্প সময় কথা বলবো। তবে প্রতিনিয়ত কিন্তু কথা হবে আপনাদের সাথে, কোনো সমস্যা নাই। সবাই যুক্ত থাকবেন, যুক্ত হবেন, সবার সাথে কিন্তু কথা হবে। তো আমার চ্যানেল যারা দেখেন তারা হয়তো বা জানেন যে আমি খুব কম ভিডিও আপলোড করে থাকি, অনেকে সেই পরিমাণ সময় আসলে পাই না আমি, এই জন্য খুবই কম ভিডিও আপলোড করতে হয়। তো যতটুকু করি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট ভালোবাসাই আর সামনের দিনে আরও আপলোড করার চেষ্টা করব। কি থোটি থুচ্ছি। তা আজকের মতো আসলে এখানেই শেষ করছি। দেখা অবশ্যই হবে, এই দেখাই শেষ নয়, পরবর্তীতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের সাথে হাজির হব। তো সবাই পরবর্তীতে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, সবাই কথা বলার চেষ্টা করবেন, পরিচিত হওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।